নির্বাচনে কোনো দলের হয়ে প্রচারণা করতে পারবে না জাতীয় ফুটবল, ক্রিকেট বা কোনো দলের খেলোয়াড়রা। রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা যাবে না জাতীয় এই তারকাদেরকে। সাম্প্রতিক সময়ে বড় নাম হয়ে উঠেছেন হামজা চৌধুরী, সমিত সোমরা, আর আগে থেকে লাইমলাইটে লিটন, তাসকিনরা। তবে সাকিব মাশরাফিদের পরিস্থিতিতে যাতে না পড়তে হয় সেই নির্দেশনা দিয়েছে সরকার। আরও শুনুন প্রতিবেদনায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বছর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই প্রচারণা শুরু করেছে। তবে এই সময় জাতীয় দলের খেলোয়াড়দের নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। সোমবার জারি করা হয় এক চিঠিতে এনএসসি যা সোমবার জারি সোমবার জারি করা এক সোমবার জারি করা এক চিঠিতে এনএসসি জানায়, কোনোভাবেই খেলোয়াড়দের নির্বাচনী প্রচারণায় ব্যবহার করা যাবে না। এনএসসি চিঠিতে উল্লেখ করে, জাতীয় দলের খেলোয়াড়রা দেশের গুরুত্বপূর্ণ সম্পদ এবং জাতির সম্মিলিত পরিচয়ের প্রতীক। তাদের ভাবমূর্তির রাজনৈতিক ব্যবহার ক্রীড়াঙ্গনের নিরপেক্ষতা ও সুশৃঙ্খল পরিবেশের জন্য হুমকি হতে পারে। সাম্প্রতিক সময় কিছু ব্যক্তি বা গোষ্ঠী খেলোয়াড়দের নির্বাচনী কাজে।